Good evening everyone, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঝকঝকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন ঘড়িতে বাজে 6:30। মা দেখো নিয়ে চলে এসেছে হচ্ছে দুধ বিস্কুট। রিহানকে খাইয়ে আমি চলে এলাম রান্নাঘরে। আজকে আমি করব হচ্ছে তালের ক্ষীর। কার কার তালের ক্ষীর খেতে ভালোবাসো তারা অবশ্যই আমাকে জানিও। আর আমি কিন্তু আজকে তালের ক্ষীরটা কিন্তু আমি ফার্স্ট টাইম করব, আগে কখনোই কিন্তু আমি তালের ক্ষীর কিন্তু করিনি। তালের ক্ষীরই বলো আর তালের বড়াই বলো, আমি কিন্তু কোনো দিনও করিনি, এটা আমার ফার্স্ট টাইম। ভাইয়ের পছন্দের কিন্তু আজকে রান্না করছে হচ্ছে তালের ক্ষীর। তো দেখো প্রথমে দুধটা বসিয়ে দিয়েছি জালে, আর তার মধ্যে দিয়ে দিয়েছি 4-5টা এলাচ, আর দিয়ে দিয়েছি হচ্ছে একটা তেজপাতা। ভালোভাবে যখন দুধটা ফুটে যাবে তখন কিন্তু আমি তার মধ্যে কিন্তু দিয়ে দিব হচ্ছে ওই যে দেখো দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম হচ্ছে এটা নারকেল কুচি। দেখো নারকেলটা কুচি করে নিয়েছিলাম, সেটাই কিন্তু আমি এখন এটা দিয়ে দিলাম। নারকেল কুড়ানি বলে, কুচি তো না, কুড়ানি। নারকেল কুড়ানিটা এখন দিয়ে দিলাম 2 চামচের মতো, আর একটু বেশি দিয়েছিলাম 2 চামচের থেকে। দিয়ে একটু কিছুক্ষণ কিন্তু আমি ভালোভাবে কিন্তু একটু নাড়িয়ে নিলাম। নিয়ে এটা কিছুক্ষণ জাল হবে, মানে দুধের সাথে হচ্ছে নারকেল কুড়ানিটা জাল হবে। জাল হয়ে যাওয়ার পরে কিন্তু তার মধ্যে আমি অ্যাড করব হচ্ছে তাল। তালের ক্ষীর করব, তাল দেবো না সেটা তো হতেই পারে না। তার জন্য দেখো এখন আমি তালটা কিন্তু এখানে আমি অ্যাড করব। আর ভাই কিন্তু খেতে খুব ভালোবাসে তাল ক্ষীর। আর ভাইও এসেছিলো বাড়িতে, তাই ভাবলাম ঘরে একটা তাল আছে সেটা ভাইকে করে খাওয়াই আর নিজে হাতে। তার জন্যই দেখো আমি কিন্তু তাল ক্ষীরটা করছি, জানি না খেতে কেমন হবে, আগে তো বানাই। তো দেখো আমি এখানে কিন্তু দিয়ে দিলাম তাল ক্ষীরটা। চামচ দিয়ে দিতে খুবই অসুবিধা হচ্ছিলো, তারপরে কিন্তু আমি গামলাটা একটু কাত করে তারপরে কিন্তু তার ক্ষীরটা কিন্তু মানে তালটা কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো দেখো আমি কিন্তু এইভাবে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু কিছুক্ষণ কিন্তু ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, একদম ক্ষীরের মতন কিন্তু করতে হবে। আর কালকে তো জন্মাষ্টমী, তোমরা তো জানোই গোপালকে তো জন্মাষ্টমীতে সবাই কিন্তু তাল ক্ষীর, তারপর হচ্ছে তালের বড়া, তালের লুচি এইসব করে কিন্তু দেয়। এবছর না আমার জন্মাষ্টমীটা করতেই পারলাম না, গোপাল এবার না খায় থাকলো। যাই হোক, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে গোপালকে আমি খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে খাওয়াবো। জন্মদিনের দিন খাওয়াতে পারিনি তো কি হয়েছে, জন্মদিনের পরেই খাওয়াবো।
তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। দুধের সাথে কিন্তু আমি তালটাকে মিশিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু আমি এখানে পরিমাণ মতন কিন্তু চিনি দিয়ে দিব। তোমরা যতটা মিষ্টি খেতে ভালোবাসো ঠিক ততটা। আর এই সব জিনিসে কিন্তু মিষ্টিটা না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তার জন্য দেখো আমি পরিমাণ মতন 5-6 চামচ কিন্তু আমি চিনি দিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া কিন্তু করে নিচ্ছি। চলো ততক্ষণ তার ক্ষীরটা হয়ে নিক। আমার কিন্তু রেডি হয়ে গেল তার ক্ষীর। আর সত্যি কথা বলতে এটা কিন্তু আমার ফার্স্ট টাইম, আমি কিন্তু নিজের মন থেকে কিন্তু এইভাবে দিয়েছি। সবাই হয়তো এইভাবেই কিন্তু তাল ক্ষীরটা কিন্তু করে। চলো এখন আমি কড়াই থেকে নামিয়ে নিই। দেখো নামানো হয়েও গেছে। আর খেতে যেন নামানোর পরে আমি একটু এক চামচ খেয়েছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। ভাবিনি যে এত সুন্দর টেস্ট হবে তাল ক্ষীরটা। ভাইও খেয়েও বলেছে যে খুব ভালো হয়েছে। যাই হোক, প্রথমবার রান্না মানে তাল ক্ষীর করেছি, ভালো হয়েছে, এটাই অনেক। তারপরে তার ক্ষীরটা করার পরে চলে এসেছিলাম একটু ওষুধের দোকানে। এখান থেকে বাবানের জন্য ডাইপার নিয়ে নিলাম আর একটা ওষুধ নিয়ে নিলাম। তার জন্য একটু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারও করে নিই। আর চারিদিকটা দেখো কি অন্ধকার, হালকা লাইট জ্বলছিল। বাড়িতে এসে পড়েছি, এসেই দেখো মা চা করে নিয়েছে। এবার সবাই মিলে চা খাচ্ছি আর গল্পগুজব করছিলাম। আর এদিকে বাবানও দেখো দুষ্টুমি করছিল। চা খেয়ে চলে এলাম হচ্ছে দিদার বাড়িতে। কালকে দিদার হচ্ছে চোখ অপারেশন আছে, তাই একটু দিদার সাথে গল্প করতে এসেছিলাম, দিদাকে সান্ত্বনা দিতে এসেছিলাম। আর এখানে বাবান তো দুষ্টুমি শুরুই করে দিয়েছে, তোমাদের যে আর কি বলবো। আর দিদা ওদিকে ফোনে কথা বলছিল, ও দুষ্টামি করুক। আর চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
দিদাবাড়ির থেকে চলে এসেছিলাম।
আসার পরে দেখো আবারও কিন্তু গল্পের আসর কিন্তু বসে পড়েছে। ওদিকে ভাই শুয়ে শুয়ে গল্প শুনছে, এদিকে তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে কিন্তু গল্প করছিল। কিছুক্ষণ গল্প গুজব করে চলে এলাম রান্নাঘরে। চলো আজকে কী কী রান্নাবান্না হলো সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। হয়েছে আজকে খাসির মাংস। তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই বলছিল যে খাসির মাংস খাই না, তাই আজকে দেখো একটু পাতলা করে কিন্তু খাসির মাংস করে নিয়েছি। আর করেছে হচ্ছে গুঁড়া মাছের চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এদিকে ভাত, আর কি দেখাবো, চলো এবার খেয়ে নিই। আর আমার ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, Like comment share subscribe করতে কেউ ভুলো না। যার যার ফেসবুক থেকে দেখছো ফলো করে।